বেশ কয়েক বছর ধরেই ভারতীয় অর্থনৈতিক অবস্থা বেশ নড়বড়ে, যার প্রভাব পড়েছে ভারতের মুদ্রাতে। মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় মুদ্রা রুপির দর কমেছে এ যাবৎকালের সবচেয়ে নিম্নে। গত মঙ্গলবার ভারতের প্রতি ডলারের বিনিময় মূল্য ঠেকেছে চুরাশি দশমিক সাত চার রুপিতে। এমতো অবস্থায় দেশটির রিজার্ভেও এর প্রভাব পড়েছে। ভারতের অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, আমেরিকান ডলারের শক্তিশালী অবস্থান এবং ভারতের অর্থনৈতিক মন্দার শঙ্কা মুদ্রা বাজারে এই অস্থিরতার কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘমেয়াদে রুপিতে এই দুর্বলতা আরও গভীর হতে পারে। অপরদিকে রুপির দর কমার জন্য ভারতের ব্যবসায়ীরা এখন উদ্বেগজনক অবস্থানে রয়েছে। এ ব্যাপারে ভারতীয় কয়েকটি সংস্থা গবেষণা করেছে। তার মধ্যে ইন্ডিয়ান এক্সপ্রেস এক রিপোর্টে বলেছে, ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীর হওয়া এবং বিদেশি পুঁজি বিনিয়োগের হার কমে যাওয়ায় রুপির দাম কমেছে। এখন ভারতের জন্য চিন্তার বিষয় হলো, ব্রিক্সের সাথে অন্তর্ভুক্ত দেশগুলো যদি একটি নতুন মুদ্রা তৈরি করার চেষ্টা করে, সেক্ষেত্রে আমদানি করা পণ্যের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে বলে হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেক্ষেত্রে এর প্রভাব পড়তে পারে ভারতীয় রুপিতে। এদিকে টানা আট সপ্তাহ ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে আটচল্লিশ বিলিয়ন ডলার। গত সাতাইশে সেপ্টেম্বরেও ভারতের রিজার্ভ ছিল সাতশো পাঁচ বিলিয়ন ডলার, যা এখন গিয়ে ঠেকেছে ছয়শো সাতান্ন বিলিয়ন ডলারে। বিশ্ব অর্থনীতিবিদরা মনে করছেন, ভারতীয় রুপির দর কমে যাওয়ার জন্য ভারতের রিজার্ভ আরও কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এমনিতেই ভারতের সাথে পার্শ্ববর্তী দেশগুলোর বাণিজ্যিক সম্পর্ক ভালো যাচ্ছে না। মালদ্বীপ, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশ ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্কের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নিয়েছে। শেখ হাসিনার শাসনামলে কেবলমাত্র বাংলাদেশই ভারতের পক্ষে ছিল। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারত বাংলাদেশের মধ্যকার বাণিজ্যিক সম্পর্কও আগের মতো নেই। আর এই জন্য পেঁয়াজ ও আলুর বাজার স্থিতিশীল করতে ভারতের বিকল্প বাজার খোঁজার তাগিদ দিয়েছে বাণিজ্য সংশ্লিষ্ট ব্যক্তিরা। এছাড়া বাজার মনিটরিংয়ের ব্যাপারেও জোর দিয়েছেন তারা। বৃহস্পতিবার পেঁয়াজ ও আলুর স্থানীয় বাজার স্থিতিশীল করা নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে এক সভায় তারা এই তাগিদ দেন। অপরদিকে ভারতীয় বিশ্লেষকরা মনে করছেন, ভারত যদি তাদের বাণিজ্যিক সম্পর্ক সব দেশের সাথে সঠিকভাবে স্থাপন করতে না পারে, সেক্ষেত্রে অর্থনৈতিকভাবে বড় এক ধাক্কা অপেক্ষা করছে ভারতের জন্য। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।